এই জঙ্গলের মধ্যে একলা একলা কি করতেছে?
অপেক্ষা করতেছি নাগরের জন্য।
কিসের নাগর? হ্যাঁ, না।
নাগর বুঝো না? এই যৌবন বয়স বুঝতে পারতেছো না কিসের জন্য?
কি কও, যৌবন টোবন আমি কিছু বুঝি না, তো আমি তো হাবা গোবা।
আবা বাবা,
হ্যাঁ।
আদর দিলে সব বুঝবে।
আদর কি?
আদর কি? আমার সাথে একটু যাইও, তারপর বোঝাবো।
কই যামু?
কোথায় যাবা আবার আদর খাইতে?
আমি একবার কাঁচা, কিচ্ছু বুঝি না। আমি তো একবারে কোনোদিন কেউ আদর খাই নাই তো, কিন্তু খাওয়ার অনেক ইচ্ছা, যদি কেউ খাওয়াইতো বা একটু দিত আদর।
তোমার বুঝতে হবে না, আমি তোমাকে বুঝিয়ে নিব।
তাই? ঠিক মতো তুমি বুঝাই নিবা আমারে?
হুম।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
আমি কিন্তু একবারে নতুন, কি করতে হবে না করতে হবে আমি কিন্তু তাও জানি না।
কিচ্ছু তোমার বুঝতে হবে না, কিচ্ছু করতে হবে না, সব আমি পারবো।
হেই, একটু নমুনা কও না, একটু সুরটা কও কেমনে কি?
সুর কেমনে কি, তুমি আমার সাথে যাবা আমার বাসায়, তোমাকে আমি আদর যত্ন করব, ঠান্ডা করব, তারপরে সব বুঝতে পারবা।
তাই?
হুম।
পরে তো আমার মাথা মাথা গরম হয়ে গেলে পরে ঠান্ডা করবো কেডা?
কেন, আমি আছি না?
তুমি ঠান্ডা করবা?
হুম।
ও, নিচে উপরে সব জায়গায় ঠান্ডা করবা তুমি?
হুম।
যে গরম কেমনে করবা তুমি?
কেমনে করবো?
হুম?
যেভাবে করে।
তাই?
হুম।
আমি তো জানি না, কখনো করি নাই, শিখি নাই, শেখার অনেক ইচ্ছা, কেমনে সম্ভব?
শেখাবো এটা তোমাকে, তোমার বলতে হবে না, আমি শিখাই নিব তোমাকে।
তাই?
হুম।
এরকম মানুষই তো আমার দরকার, যে জামাই থাকবো হাবা গোবা, বউ থাকবো টাউট চালাক, সব কিছু বউ করব। কেমন লাগবে তোমার?
ভালোই লাগবে। তাহলে চলো বিয়েটা করি।
বিয়ে করবা?
হুম।
কিন্তু আমি তো বুঝিই না এইসব।
বুঝতে হবে না এখন, তোমার কিচ্ছু বোঝা লাগবে না, আমি সব বুঝিয়ে দিব।
তাই? তুমি যে মোটা, তোমার আঙ্গাইতে পারবো আমি?
কি বলো তুমি, আমি মোটা?
না, মোটা না?
হুম।
না, আমি কখনো দেখি নাই তো, তাই এমনি বললাম। আমি বুঝো না, আমি বেশি একটা বুঝি না তো, যদি বুঝতাম তাহলে কি বলতাম?
আরে মোটাই তো ভালো।
মোটাই ভালো?
হুম।
ভালো কেমনে?
মোটাগুলা ভালো, মোটার ভিতরে সব কিছু আছে, চিকন মিকনের ভিতরে কিছু আছে নাকি?
ও, মোটা মোটা মানুষ মানে গোস্ত বেশি, সব জায়গায় ভালো না?
বলো কোথাকার, বুঝে না। হুম।
ও, আর চিকন মানুষ হাড্ডি বেশি।
হ্যাঁ, এটা তুমি একটুও মজা পাবে না।
তাই?
হুম।
আমার কিন্তু প্রচুর মজার দরকার।
আমার কাছে এমন মজা আছে, তুমি পাগল হয়ে যাবে, আর যেতেই যাবা না।
সত্যি?
হুম।
আমি তো চাই যে কেউ একজন আমার পাগল করে ফেলাই থোক, অজ্ঞান বানায় রেখে দেখ।
আরে অজ্ঞান হলে তাহলে তো মজা হবে না, অজ্ঞান হবে কিসের জন্য?
ও, তোমার যে সুন্দর জিনিস দেখে তো অজ্ঞান হইতে পারি আমি।
তোমার হুম
অজ্ঞান হবে না।
তাই?
হুম।
এই শোনো, তাহলে কি এখন নিয়ে যাবে আমারে?
বলো। হ্যাঁ, চলো যাই।
কে ওইটা কি জায়গায় শেখান জানা আমারে?
এটা হ্যাঁ, রাস্তার ভিতরে কিভাবে শিখাবো? বাসায় যেয়ে তারপর ভালোভাবে তোমাকে শেখাবো।
ভালোভাবে শিখাইবা?
হুম।
সত্যি?
হুম, সত্যি।
একবার হাতে ধইরা?
হ্যাঁ, হাতে ধইরা একবারে সব শিখিয়ে দেবো।
দেখো, তোমার কথা শুনে তো মন চাইছে তোমার উপরে এখনকার আমি ট্রেডিং শুরু করে দেই। হুম, তুমি কি কও?
চলো।
সত্যি?
সত্যি, চলো।